নমস্কার বন্ধুরা, ক্যালাইডোস্কোপের আয়না চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম উত্তরাখণ্ড ভ্রমণের চতুর্থ পর্ব কেদারনাথ যাত্রা নিয়ে। ভোর রাত 4:15 হরিদ্বার ছেড়ে আমাদের বাস যাত্রা শুরু করলো কেদারনাথ ধামের উদ্দেশ্যে। 22-23 ঘন্টা জার্নি। এঁকে বেঁকে চলা পাহাড়ি রাস্তায় বাসের গতি দেখে বেশ টেনশনে পড়ে গেছিলাম। ফল যা হওয়ার তাই হলো, সাংঘাতিক অসুস্থ হয়ে পড়ি। কিছুক্ষণ বাসকে অপেক্ষা করতে হয়েছিল। গৌরীকুণ্ড পৌঁছে প্রায় সন্ধে হয়ে গেল। জিএনবিএন এর গেস্ট হাউসে গিয়ে ঘুমিয়ে পড়ি। একদিন গৌরীকুণ্ডে থাকবো, তাই নিশ্চিন্তে ঘুমোতে যাই। ঘুম ভাঙলো যখন, তখন শরীর বেশ ক্লান্ত। পাহাড়ের মনোরম হাওয়ায় মনটা ভরে গেল। মনে হলো না, আমি পারবো। রুম থেকে বেরিয়ে দেখি সূর্য তখনও ওঠেনি। সূর্যালোকের আভায় প্রকৃতি ধীরে ধীরে জেগে উঠছে। আমিও বেশ কিছুক্ষণ একা নীরবে প্রকৃতিকে অনুভব করলাম। কংক্রিটের শহরে সবুজের দেখা মেলা ভার, আর এখানে সবুজের চাদরে ঢাকা পাহাড় দেখে আমি মুগ্ধ হয়ে যাই। মনোরম পরিবেশ, নিস্তব্ধতা ভেদ করে গগনচুম্বী পাহাড়ের মাথার ওপর দিয়ে হেলিকপ্টার যাওয়ার শব্দে আমার ঘোর কাটল। এখন একটু সকাল গড়িয়ে এসেছে। কটা বাজবে? 8টা 8:30 হবে। চা বিস্কুট খেয়ে গৌরীকুণ্ডে চারপাশটা ঘুরে দেখতে বেরোলাম। পাহাড়ের ওপর আমাদের গেস্ট হাউস। সেখান থেকে নিচের দিকে নামতেই চোখে পড়ল খরস্রোতা পাহাড়ি নদী বয়ে চলেছে নিজের উচ্ছল গতিতে। সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে আরেকবার চোখে পড়ল কয়েকশো মানুষ কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ নয়, কাল এদের মতো আমিও যাত্রা শুরু করব। গতকাল যখন আমরা এসছিলাম তখন কিন্তু এই আরও কয়েকশো মানুষকে এভাবেই কেদারনাথের উদ্দেশ্যে রওনা হতে দেখেছিলাম। নিচে নেমে এসে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করতে লাগলাম। সামনে পিছনে তীর্থযাত্রীদের ভিড়। সরু গলির মধ্যে দিয়ে আমিও কিছুটা এগোলাম।
সরু গলির দুপাশে শাড়ি দিয়ে দোকান, একটা ছোট খাবারের হোটেলও চোখে পড়ল। এখানে সব খাবারের দোকানে নিরামিষ খাবার পাওয়া যায়, আমিষ নিষিদ্ধ। নানাবিধ জিনিসের দোকানের ভিড়ের মধ্যে তীর্থযাত্রীরা প্রয়োজনীয় কেনাকাটাও সেরে নিচ্ছেন, কেননা অনেকটা দূর তো যেতে হবে, সেই জন্য প্রয়োজনীয় যদি কিছু কেনাকাটা না হয়ে থাকে সেই জিনিসগুলো তারা কিনে কেটে নিচ্ছেন। সরু গলির মধ্যে দিয়ে আমিও কিছুটা এগোলাম। এগোতেই চোখে পড়ল গৌরী মাতার মন্দির। ওই রাস্তা থেকে ডান দিকে একটু নিচে নেমে মন্দিরে যেতে হয়। মন্দিরে দেবী গৌরীর মূর্তিতে প্রণাম করে চারপাশটা ঘুরে নিলাম। এখন সন্ধেবেলা। গেস্ট হাউস থেকে একটু নিচে নেমে ঘোরাঘুরি করলাম। তারপর পাশে বয়ে চলা খরস্রোতা নদীর পাশে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম। নদীকে দেখতে কি অদ্ভুত সুন্দর লাগছিল, যা ভাষায় বর্ণনা করা যায় না। এখন ভোর 5:30 বাজে। আমি কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কেদারনাথ পয়দল মার্গ থেকে প্রধান যাত্রা শুরু হয়। সরু গলিপথ পেরিয়ে 4-5 মিনিট হেঁটে আমি সেখানে পৌঁছে গেলাম। কেদারনাথ যাত্রা শুরু করলাম। বেশ খানিকটা পথ চলে এসেছি পাহাড়ি রাস্তায়। এখন আর কোনো কথা বলবো না, শুধু আপনাদের দেখাবো পাহাড়ের নৈসর্গিক দৃশ্য। আপনারা দেখুন।
পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে অনেকটা উঠে এসেছি। এবার একটু বিশ্রাম নেওয়ার পালা, তাই পাহাড়ি রাস্তার ধারে একটুখানি বসে নিলাম। সেইখানেই দেখছিলাম যে কত মানুষ ঘোড়ার পিঠে চেপে, কত মানুষ হেঁটে লাঠি নিয়ে আমারই মতন যাত্রা করছেন। দেখা যাক কতটা আমরা ঠিকভাবে যেতে পারি। ঠাকুরের কৃপায় আশা করছি নিশ্চয়ই আমরা গন্তব্যে পৌঁছতে পারবো। পথ চলতে চলতে কোনো একটা সময় মনে হলো আমি যেন কোনো পাহাড়ে নেই, আমি সবুজের দেশে রয়েছি। পাহাড় এমনিতে নিজের মতো করে সুন্দর, পাহাড়ি রাস্তায় ঝর্ণা দেখার মতন দৃশ্য। আমরা সচরাচর এই ধরনের দৃশ্য চোখে দেখতে পাই না। চলুন একটু অনুভব করি। দীর্ঘ পাহাড়ি পথ অতিক্রম করে গন্তব্যের কাছাকাছি এসে পৌঁছেছি। কি করে বুঝলাম জানেন? হেলিপ্যাড দেখে। হেলিপ্যাড এসে যাওয়া মানেই বেশ খানিকটা এগিয়ে এসেছি। এবার চলুন আমরা গন্তব্যের দিকে আরেকটু এগিয়ে চলি। তবুও এখনও খানিকটা পথ বাকি। চলুন নৈসর্গিক দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর বাকি কিছুটা পথ, তারপরেই কেদারনাথের প্রাচীন মন্দিরের দর্শন হবে। দীর্ঘ পাহাড়ি পথের ক্লান্তি এতটাই ছিল, মনে হচ্ছিল আর যেতে পারবো না, কিন্তু এগিয়ে চলেছি। দীর্ঘ পথ অতিক্রম করে এসে গন্তব্য যখন হাত ছোঁয়া দূরত্বে, তখন সমস্ত ক্লান্তি যেন কোথায় হারিয়ে গেল। এখন মনে নতুন উদ্যম, কেদারনাথ মন্দিরের দর্শন পাওয়া। অবশেষে কেদারনাথ ধামে পৌঁছলাম। এখানে আমি জিএমভিএন এর গেস্ট হাউসে উঠেছি। আমার কেদারনাথ যাত্রার ভিডিও প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, ফিরে আসবো কেদার যাত্রার দ্বিতীয় পর্ব নিয়ে। ভালো থাকবেন সকলে।